এ যুবকেরা, আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, বান্দা নামাজ কায়েম করো, বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এ যুবকেরা, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে এক জায়গায় দু জায়গায় নয়, আমার আল্লাহ পাক বিরাশি জায়গায় নামাজের কথা বলেছে।
কত জায়গা? একটু কথা বলে বলে আলোচনা। আপনারা যদি বলেন আমরা কথা বলবো নি, তুমি বলে যাও শুনে যাচ্ছি, তাহলে আমি বলে যাচ্ছি। কেন আমার একটা অভ্যেস খারাপ আছে, একটু আলোচনা করে করে কথা বলা। আপনারা তো আমাদের আপন হন না, দূরের কেউ, ঘরের তো একদম ঘরোয়া আলোচনা, আলোচনা করে করে কথা বলা। কত জায়গায় বলেছে আল্লাহ নামাজের কথা বলেছে।
এ ছেলেরা, যুবকেরা, কিন্তু বলার উদ্দেশ্য এটা, যার গ্রামে যদি কোনো হাফেজ থাকে, গ্রামে যদি কোনো আলেম থাকে, ওই আলেমের কাছে কোরআন শরীফটাকে নিয়ে যান, নিয়ে গিয়ে জিজ্ঞাসা করেন, আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বিরাশি জায়গায় নামাজের কথা বলেছে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ যেই নামাজের কথা বলেছে, ওই নামাজটাকে আমরা কিভাবে পড়ব? এ যুবকেরা, কোন হাফেজ কোন আলেম কোরআন শরীফ থেকে এটা বার করতে পারবে না। কেননা আল্লাহ পাক কোরআনে নামাজের কথা বলেছে। কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ নামাজের স্টাইলটা কিন্তু বলেনি। এ ছেলেরা, যুবকেরা, তাহলে নামাজটা আমরা কিভাবে পড়ব? আল্লাহ নবী যেভাবে পড়েছিল, রোজাটা কিভাবে রাখবো আল্লাহ নবী যেভাবে রেখেছিল, হজটা কিভাবে করব আল্লাহ নবী যেভাবে করেছিল, যাকাতটা কিভাবে দেবো আল্লাহ নবী যেভাবে দিয়েছিল, দুনিয়াদারি কিভাবে করবেন আল্লাহ নবী যেভাবে করেছিল, সংসার কেমন করে করবেন আল্লাহ নবী যেভাবে করেছিল। এ ছেলেরা, যুবকেরা, কেননা নবীকে আল্লাহ উসওয়াতুন হাসানা করে পাঠিয়েছে। আল্লাহ কোরআনে যেমন নামাজের কথা বলেছে, ওই কোরআন শরীফের মধ্যে অপর এক জায়গায় আল্লাহ জানিয়ে দিয়েছে, আমি আমার দোস্তকে মডেল করে দুনিয়া জমিনে পাঠালাম, নামাজ পড়বি নবীকে দেখ, রোজা রাখবি নবীকে দেখ, হজ করবি নবীকে দেখ, যাকাত দিবি নবীকে দেখ, দান খায়রাত করবি নবীকে দেখ। এ যুবকেরা, তাহলে উদ্দেশ্য আল্লাহর এটা, নামাজ আদায় করবে, কাকে ফলো করবে? নবীকে ফলো করবে। আল্লাহ নবী যেভাবে নামাজে দাঁড়িয়েছিল, আল্লাহ নবী যেভাবে রুকুতে গিয়েছিল, আল্লাহ নবী যেভাবে সিজদাতে গিয়েছিল, আমার নবী পাক যেখানে সুবহান রাব্বিয়াল আলা পড়েছিল, আমার নবী পাক যেখানে আত্তাহিয়াতু পড়েছিল, ওইভাবে আমাদেরকে আদায় করতে হবে। আমরা যদি ওইভাবে আদায় করে নি, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, তোদের নামাজ আমি আল্লাহ কবুল করে নেব, আর এর বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভালো করে বোঝেন, ওয়াজ বুঝার জিনিস, টান শোনার জিনিস নয়। ওয়াজ ওয়াজ কি? বুঝার জিনিস। কুরআন শরীফে বিরাশি জায়গায় আল্লাহ নামাজের কথা বলেছে। কুরআন শরীফে এক জায়গায় নামাজের স্টাইল বলেছে, মানে পড়ার পদ্ধতিটা। আমরা যেভাবে নামাজটা পড়ি, কিভাবে পড়ি আমরা? নামাজে নিয়ত করলাম, সূরার সাথে সূরা মিলালাম, রুকুতে গেলাম, রুকু থেকে উঠলাম, তারপরে বলেন বলেন সেজদায় গেলাম। এখন আমি নামাজ পড়ব, নামাজে দাঁড়ালাম, সূরার সাথে সূরা মিলালাম, রুকুতে যাব, ডাইরেক্ট যাব সেজদাতে। নামাজটা হবে কেন হবে না? আল্লাহ তো বলে না, আল্লাহ বলেছে নামাজ কায়েম করো, আমি যেভাবে খুশি কায়েম করবো, আমি ভাত খেতে খেতে নামাজ পড়বো। এই জন্য হবে না। নবী ও ভাবে বলেন বলেন নবী ও ভাবে পড়েন নে, বা নবী ও ভাবে পড়ার আদেশ করেন। তাহলে নবী যেভাবে করেছে ওটা নামাজের স্টাইল হয়ে গেছে। নবী যদি আগে রুকুতে না গিয়ে আগে সেজদায় যেত, দুনিয়ার মানুষের জন্য নামাজের নিয়ম কি হতো জানেন? আগে রুকু নয়, আগে সেজদা হয়ে যেত। আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? তাহলে নবী যদি আগে রুকুতে না গিয়ে আগে যদি সেজদায় যেত, আমাদের জন্য আগে রুকু নয়, সারা পৃথিবীর মানুষের জন্য আগে সেজদা হতো। কেন নবী আগে সেজদা দিয়েছে? হাম বলে, বাদ বলে, হুজুর বলে, শরিয়াত বলে। আমরা যখন কথা বলি ওটা কথা হয়, হুজুর যখন কিছু বলে ওটা কথা নয়, ওটা শরিয়াতের আইন, নিয়ম, কানুন হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এ থেকে এই যে নবীর দ্বারাই আমার আল্লাহ নামাজের স্টাইলটা জাহির করলো, এতে নবীর ইজ্জতটা কমলো না বাড়লো? নবীর ইজ্জত এতে কমে গেল না বেড়ে গেল? বেড়ে গেল। আচ্ছা, বাড়ালো কে? আল্লাহ বিরাশি জায়গায় না বলে একাশি জায়গায় বলতে পারতো। ভালো করে আজ বোঝে, আমরা বুঝি না। আল্লাহ বিরাশি জায়গায় নামাজের কথা না বলে একাশি জায়গায় বলতে পারতো। এক জায়গায় কি বলতো? আল্লাহ বলতো একাশি জায়গায় যে নামাজে জেকের করেছি ওই নামাজটা এইভাবে পড়তে হয়, মানে নামাজ পড়ার স্টাইল পদ্ধতিটা আল্লাহ বলে দিতে পারতো। আল্লাহ বলেন, আল্লাহ বিরাশি জায়গায় নামাজের কথা বললো, স্টাইল বলছে আমার দোস্তকে দেখে শিখে নে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে এতে নবীর ইজ্জতটা কে বাড়াচ্ছে? আল্লাহ বাড়াচ্ছে। আল্লাহ নবী, এই পিছনে কে কথা বলছে? শোন চুপ করে।
আল্লাহ নবী মদিনায় আছে, শুনছেন আপনারা? আল্লাহ নবী মদিনায় আছে। মদিনায় রাসূল পাক দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, বাবা সাহাবারা বলো তো এই শহরটার নাম কি? সাহাবারা জানে মদিনা। সাহারা সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ আমরা জানিনি, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। আল্লাহ নবী বলছে বলো না শহরের নাম, বলছে আমরা জানি না, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। আবার নবী বলছে বলো শহরটার নাম জানো না? বলছে হুজুর আমরা জানি না, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। আল্লাহ নবী মক্কার দিকে ইশারা করেছে, কাবার দিকে। আল্লাহ নবী বলছে ওই যে শহরটা থেকে আমরা আসলাম মদিনায়, ওই শহরটার নাম কি? সাহাবা হুজুরা বলছেন ইয়া রাসূলুল্লাহ আমরা জানি না, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। আল্লাহ নবী বলছে বলো শহরের নাম জানো না তোমরা? বলছে ওটা আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। সাহাবা হুজুরদেরকে পরবর্তীতে জিজ্ঞাসা করা হচ্ছে, তোমরা তো জানতে, বললে না কেন? সাহাবারা বলছে এটা জানতাম মদিনা, এটা জানতাম না হুজুরের দিলে কি আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সাহাবারা বলছে এটা জানতাম শহরের নাম মদিনা, এটা জানতাম না হুজুরের দিলে কি হচ্ছে। আমরা বলবো মদিনা, হুজুর বলবে এটা মদিনা নয়, আজ থেকে মক্কা। ওটার মদিনা হবে না, আজ থেকে মক্কা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা জানি শহরের নাম মক্কা, তবে আমরা বলবো মক্কা। আমরা তো জানি নি হুজুরের দিলে কি আছে। আমরা বলে দেবো মক্কা, হুজুর যদি বলে ওটা মক্কা নয়, আজ থেকে মদিনা, কি হবে? কি হবে? কথা বলছেন না কেন? হ্যাঁ, আল্লাহ নবী যদি বলতো ওটা আজ থেকে মদিনা, মক্কা নয়, ওটা মদিনাই হয়ে যেত। এ ছেলেরা যুবকেরা, কেনই বা নবীর কথা বলবো না, কেনই বা নবীর আলোচনা করব না, কেনই বা নবীর মাকাম বলবো না? নবী পাকের সম্মান আমি বাড়াচ্ছি না, নবী পাকের সম্মানকে বানিয়েছে আমার নবী পাকের সম্মান আমার আল্লাহ তিনি নিজে বাড়িয়েছে। কেননা কারো সম্মান বাড়াতে গেলে তার থেকে বড় হওয়া লাগবে। আমার নবী পাকের থেকে বড় এই পৃথিবীর জমিনে আর দ্বিতীয় কেউ না, তবে নবীর থেকে বড় একজন আছে, উনি অন্য কেউ নয়, উনি হলেন আমার আল্লাহ তিনি নিজে। এ যুবকেরা, আল্লাহ নবীর সম্মান বাড়াচ্ছে, আল্লাহ পাক আমার নবীর ইজ্জত বাড়াচ্ছে, আল্লাহ পাক আমার নবীর তাজিম বানিয়েছে। যদি বলেন অত নবীর কথা বলার দরকার কি আছে, নবী পাকের কথা আমি বা কেন বলবো না? নবীকে যদি খাজা হুজুর বাদ দিয়ে দিত, খাজা হুজুর বাদ পড়ে যেত। নবীকে যদি দাদা হুজুর বাদ দিয়ে দিত, দাদা হুজুর বাদ পড়ে যেত। নবীকে যদি বড় পীর আব্দুল কাদের জিলানী বাদ দিয়ে দিত, বড় পীর আব্দুল কাদের জিলানীও বাদ পড়ে যেত। এ
আমরা যদি নবীকে বাদ দিয়ে দিই আমরাও তো বাদ পড়ে যাব। এই জান্নাতের বাগান কায়েম করা হয়েছে, নবী যদি থাকে তবেই তো আল্লাহ থাকবে, আর নবীকে যদি বাদ দিয়ে দেন আল্লাহ বাদ পড়ে যাবে। এ যুবকেরা, নবীর সম্মান কে বাড়িয়েছে? নবীর সম্মান আমি বাড়াচ্ছি না, নবী পাকের সম্মান আল্লাহ তিনি বাড়িয়েছে। আল্লাহ পাক কতটা বাড়িয়েছে দেখো, হুরেদের এক চোখে আল্লাহ নিজের নাম লিখেছে, পাশের চোখে আমার নবী পাকের নাম লিখেছে। জান্নাতে দরওয়াজায় আল্লাহ নিজের নাম লিখেছে, পাশের চোখে আমার নবীর নাম লিখেছে। আরশে আজিমে আল্লাহ নিজের নাম লিখেছে, পাশের চোখে আমার নবীর নাম লিখেছে। জান্নাতের গাছের পাতায় পাতায় আল্লাহ নিজের নাম লিখেছে, পাশের চোখে আমার নবীর নাম লিখেছে। অর্থাৎ যেখানে আল্লাহ আছে ওখানে আমার নবী পাকও আছে, আর যেখানে আমার নবী পাক নাই ওই জায়গাতে আমার আল্লাহ তিনিও নাই। এ যুবকেরা, কেনই বা নবীর কথা বলবো না, কেনই বা নবীর আলোচনা করব না, কেনই বা নবীর সম্মান বলবো না? এই নবীর যে কথা আমি বলছি, এই নবীর আলোচনা সম্মান গো আল্লাহ তিনি বাড়িয়েছে। আল্লাহ কতটা বাড়িয়েছে দেখো, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, ওয়ারাফানা লাকা যিকরা, আমার নবী পাকের জিকিরের সম্মানকেও আল্লাহ অনেক উঁচু মাকাম দিয়েছে। আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার আল্লাহ পাক আপনার জিকিরের সম্মান কতটা উঁচু মাকাম দিয়েছে। আল্লাহ নবী বলেছিল, এ বাবা সাহাবারা শোনো শোনো শোনো, আমি নবী পাক আমার আলোচনা কেউ যদি করে ও প্রকৃত পক্ষে আমার আল্লাহ আলোচনা করে নিল।
বলবেন না সুবহানাল্লাহ। নবীর আলোচনা হচ্ছে, আল্লাহর খাতায় কি উঠছে বলেন? আল্লাহর আলোচনা হচ্ছে। মাইক গলা মনে হচ্ছে আর তিন করেন মেশিনে। মাইক গলা কুতা, মাইক গলা কোথায় গেছে মনে হচ্ছে। মাইক গলা আর আছে, মাইক গলা আছে? হ্যাঁ, আর তিন করেন, খালি শর্ট মারছে, ঠোঁট ঠেকলি শর্ট মারছে। কি সমস্যা বলেন তো? থাক, কথা বুঝছেন আপনারা? শুনছেন তো? তারপরেও আমি বুঝে সুঝে আলোচনা করছি, আপনারা শুনছেন তো? ভালো করে শুনুন। নবী বাদ দিয়ে দেবো? নবীর কথা বাদ দিয়ে দেবো? আনা সাগরের পানি লুটাই চলে এলো, অনেক শুনেছেন বাপ, নবীর কথা শোনো। কে তুমি মাইগলা? হ্যাঁ, আর তিন করছি, আর তিন শর্ট মারছে কেন?
হ্যাঁ, ঠেকলে চিরিক চিরিক করে মারছে। ঠিক বলছিস? আর্থিং করেছি? কই আর্থিং করেছি? তুই বললি আর্থিং করেছি। হ্যাঁ, তাহলে কি এরকম সমস্যা হচ্ছে কেন? দেখ বা ভিজে মাটি নাকি? হ্যাঁ, পানিতে সব গন্ডগোল করে ফেলেছিস বাপ। থাক, যা আছে থাক, ওদিক করে দিচ্ছি। নবীর কথা বলছি, অসুবিধা নেই। শর্ট খেতে খেতে বলি, অসুবিধা কি আছে? আল্লাহকে বলবো তো। এ কথা বুঝছেন না? এই মহব্বতের ব্যাপার বাবা, সবাই বেরোনে ঢুকবেন। আট খুঁড়ো হলে ভালোবাসা জুটে কপালে। খারাপ লাগছে নাকি আমার কথা আপনাদের? দেখবে তোমরা দেরি আছো কেন? বসবে না তোমরা? ওই বসো।